অনুমোদন হওয়ার কথা আসলো, কিন্তু হইব কিনা জানি না।
মানে টাকা দিয়া করা লাগে।
যে টাকা দিতে।
যায় কিবা কিভাবে এগুলা যে ইয়ে হয়ে গেছে, এখান থেকে অনেক ছাত্ররা নষ্ট হয়ে যায়।
বেটি কইছে না পুরা বাংলা।
ভিসা প্যাকেজে তো মানে অনেক জিনিস আছে কেন পাওয়া যায় না।
না।
এই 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 মেসেজের লগে এটা।
গরম জিনিস। খাওয়া জীবন আর কে কই।
পাওয়া দিব মানে ফুকন তো এমন তো নয় সব কিছুর পাওয়া তো খাওয়া।
নেবুলাইজার শিখিনি, তারপরে সেটা না তা শিখিনি এই স্ট্রং খানি হওয়া স্ট্রং খানি S P O two এটা নাকি এটা নাইনটি নাইন পার্সেন্ট অতিক্রম করলে যে অক্সিজেন মানে নাইনটি নাইন টু মানে যদি কমিব তাহলে তোর লাগিব। যদি তোর নিরানব্বই হয়েছে, জায়গায় যদি নিরানব্বই তাহলে তো ঠিক আছে, যদি তোর নিরানব্বই, উনআশি, আশি অক্সিজেন লাগিব। ଆଉ R B P S P R P R ହେଲା ତା ନାଗେ।
সিলেট আলপন আপনার নি?
পি আর মানে
হ্যাঁ, এখানে।
থাকলে দেন, হোয়াটসঅ্যাপ করে দিলেন নাম্বার জিরো।
মানববন্ধন মানে।
ওই যে মারামারি হতো।
আছে তাই জুনটা ছেলে ছেলে মেয়ে যদি ভাবে, এটাই তো আমাকে এগিয়ে যেতে হবে।
মেয়েকে।
এক সপ্তাহ যদি কাজ করি তো তিন তিন দিনের বেতন নিয়ে লেখাপড়া আগাইতে পারছি না। দুইটা একটা মেয়ে, দুইটা মেয়ে একটা ছেলে, তো দুজনের তো অনেক টাকাই লাগে যায়। ওই তো এক টাকা দুই টাকা রাখে রাখে তার বাদে ছেলে মেয়েকে আমি কষ্ট মষ্ট করে হলেও পড়াইছি।
মেয়ে মানুষদের সেবা যত্ন করে,
আমি তো সব স্বপ্নেতে এটাই ভাবছি, আমার মেয়ে যোনটা বলে এটাই তো আমাকে এগিয়ে। তো মা মা তো যখন ছেলে মেয়ে যেটা ইচ্ছা পূরণের যখন বলে এটাই তো এগিয়ে যেতে হবে। মা যদি মেয়ে আগিয়ে না পারে তো ছেলে মেয়ে পেছিয়ে যাবে, এই বলে আমি বক্তব্য শেষ করলাম। তারা বলছে কার ছেলে মেয়ে পাস হয়েছে, বলে না আমার ছেলে মেয়ে পাস হয়েছে। মানুষ না খুশি মুখেই মানুষ বলছে অত যে তুমি পরিশ্রম করো, আজ যে তোমার মেয়ে এতটুকু উপরে যে উঠছে, আমরা ভগবানের সামনে আশীর্বাদ করছি। তুমি যে না খাইয়া না ইয়ে করে তোমার ছেলে মেয়ে যে লেখাপড়ার দিকে আগিয়ে নিয়ে যাচ্ছে, এটাই তোমাদের সৌভাগ্য। আমি বলছি লেখাপড়ার দিকে না আগাইলে আমার লাখান পরিশ্রম কত করবে।
তার লেখাপড়া খরচ চালাতে গিয়ে আপনাদের
কিন্তু মানে যে সময় বেশি আমি বলতাম যে স্যার বকা দেয়, কারণ আমার যে সময় টাকাটা হতো না, স্যার যে বলবে তোমার মাসিক বেতন এত টাকা, তিন হাজার চার হাজার হয়ে গেছে, তুমি দিচ্ছ না কেন, ওই সময় যে সময় চাপে পড়তাম, ক্লাসে সবার কাছে বকা খেতাম, মানে কাছে যে সময় বকা খেতাম শরম লাগতো, ওই সময় মাকে এসে বলতাম মা তুমি আমাকে টাকাগুলো দেও না কেন, আমি এত টাকা আমি পড়বো না, এরকম বলতাম। কিন্তু মা আরও বলতো মাথা হাতিয়ে যে আসলে আমাদের তো সম্ভব, তুমি একটু স্যারকে বুঝিয়ে বলবা যে স্যার আমি আজকে দিব না, আমি দুই এক একদিন পরে দিব। এভাবে বলে বলে আসলে মানে ফ্যামিলি থেকে কেউ বলে নাই যে যদি তুমি পারো, তুমি যদি সব কিছু মেনটেন করে চলতে পারো তো করো, এইরকম সাপোর্ট দিছে।
সব থেকে।
আসলে আমার ছোট থেকেই স্বপ্ন যে আমি নার্সিং করব, কিন্তু জানি না কতটুকু করতে পারবো। আর ইন্টার শেষ করার পর আমার ইচ্ছা আছে যে আমি নার্সিং করব, কারণ এটা আমার ছোটোখাটোই স্বপ্ন। কারণ আমি আমাদের দরিদ্র ফ্যামিলি থেকে এত বড় স্বপ্ন দেখা আসলেই সম্ভব নয়। আর যদি স্বপ্নটা বাস্তবায়ন না করতে পারি সে কারণে আসলে আমরা স্বপ্ন দেখি না। কিন্তু আমার স্বপ্ন যে আমি ছোটো থেকে হয় কিংবা না হয়, কিন্তু আমি এটা নার্সিং আমার স্বপ্ন।
বিষয়টা যে সুস্মিতা দাস, তো সে আমরা আসলে আমরা বাগানবাসীও আসলে ভাবতে পারি নাই, এবং সেই যে মেয়েটা এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী থেকে যে জিপিএ ফাইভ পেয়েছে, হয়তো আমিও তেমন একটি লেখাপড়া করিনি, কিন্তু লেখাপড়ার প্রতি আমি সবসময় তাদেরকে বলি যে আমরা মানুষ হতে পারিনি, তোমরা মানুষ হও, সবসময় বলে থাকি। তো চা বাগানে জানেন আপনারা একশো আটাত্তর টাকা মজুরি, মজুরিতে এটা সম্ভব না একজন পরিবার এবং সন্তানকে লেখাপড়া করাবার জন্য। তো সবাই কিন্তু স্বপ্ন দেখে, সেই স্বপ্নটুকু বাস্তবায়ন করতে হলে নিজেকে প্রস্তুতি নিতে হয় এবং লড়াই করতে হয়। সেই জায়গা থেকে সুস্মিতা দাস সে মনে করেছে যে আমি একবার পারিনি, একটা কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার। সেই জায়গা থেকে সুস্মিতা দাস সেই প্রমাণটাই আসলে করে দিচ্ছে এবং তার যে আলোর প্রদীপ, সে চাচ্ছে যে মানুষের মানুষ চাইলে কিছু কি না করতে পারে। তো সেই জায়গা থেকে সুস্মিতা দাস আসলে তার মা এবং তার বাবা একজন প্রতিবন্ধী মানুষ, কখন কি হয়ে যায় আমরা এলাকাবাসী সবাই জানি। এবং তার একটা ছোটো ভাই রয়েছে, সেও লেখাপড়া করতেছে, তবে সেও এই বছর জিএসসি এইচএসসি দিতেছিল, টাকা পয়সার কারণে দিতে পারে নাই।
এইচএসসি।
আর একটা বিষয় হচ্ছে আসলে তারা কি, যেমন আমার আমাদের এলাকাবাসী, যেমন আমি যুব সমাজের সভাপতি হিসাবে বললি, যদি আমাকে যদি আগে বলতো যে সুস্মিতা দাস দিয়ে দুই হাজার উনিশে যেটা ঘটনা কিংবা সতেরোতে যদি বলতো যে তার টাকা পয়সা নেই, যদি আমাদেরকে জানাতো, তাহলে অবশ্যই আমি আমার যুব সমাজকে নিয়ে কিংবা এলাকা শ্রমিক যারা রয়েছে তাদের কাছে দশ টাকা পাঁচ টাকা কালেকশন করে হলে তাকে আমি লেখাপড়াবার একটা সুযোগ করে দিতাম, সহযোগিতা করতে পারতাম। কারণ আমার তো একাকার এটা সম্ভব না। তো এই জায়গাগুলো না বলার কারণে এভাবে অনেক ছাত্ররা, অনেক মেধাবী ছাত্ররা চা বাগানগুলোতে আছে, অনেকে প্রকাশ করে না, অনেকে ফ্যামিলি মানুষ প্রকাশ করতে চায় না, না করার কারণে এই চা বাগানের ছাত্রছাত্রীরা, মেধাবী ছাত্ররা ঝরে পড়ে যাচ্ছে। তো আমি মনে করি সুস্মিতা দাসের জন্য একটা ভালো যদি আমরা তাকে গাইডলাইন দিতে পারি, আশাবাদী সে আমাদের বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা বাস্তব হবে, আমি আশাবাদী রয়েছি।
এরপর ওই যে সুস্মিতা দাসকে।